ওই ছোটবেলায় এই বাড়িতে আইসে আইসে বাজারে যখন তখন এবার নিয়ে আসি খাবার মধ্যে।
যাই হোক, আজকে আমি চলে আসলাম আলো, মানে প্রতিদিনই আসা পড়ে, তার মধ্যে আজকে আসলাম হলো ঘাস খেতে জল দিতে, কারণ শুকনোর সময় মাটিতে জো কম আছে। এই কারণে আমি এই মেশিন নিয়ে আর দুজন লোক নিয়ে আসলাম জল দিতে। বা সার কাঁচা ঘাস যত হবে তত ভালো আর কি গাভী গরুর জন্যে। এইভাবে মোটামুটি চলতে থাকে। আর এরপরে আমরা মেশিন জল টল দিয়ে যাওয়ার পরে তারপর হয়তো বাড়ি যাব বা খামারের কাজ করবো। এই জল টল দেওয়ার পরে এই পথে এই যে আবার মেশিন নিয়ে আর ভ্যানে করে চলে আসছি। হ্যালো, আজকে ঘাসের কাজ, এবার বাড়ির কাজ কি আছে ভগবান জানে, দেখা যাক। ওই ঘাসের জমিতে জল দিয়ে আসলাম। জল দেওয়ার পরে হলো মেয়ে ভাই আর আমি কাজ করলাম বা করতেছি। হ্যালো, ফিলার উঠে দিচ্ছে এই 10 ইঞ্চি দিয়ে মাঝখানে সিক। হ্যালো, ফ্লোরে দেবো, আর ফাঁসাইলে হবে না, ফাঁসাইলে আর দেবো না, একটু আলো বাতাসের দরকার আছে তো। দেখি কতটুকু কী করতে পারে মেয়ে ভাই, আজকে কয়টা ফিলার উঠাতে পারে। আমি এই জায়গায় আইসি খাবার টাবার দিয়ে টিয়ে বাড়ি যাব। স্যান্ড ট্যান্ড করে এই যে বস্তা খাবার দিলাম। আর নিচে এলো বাবা কি ভাই যে কোনো একজন যাবে। এলো আমাকে দৈনন্দিন কাজ, কৃষি খামার, মৎস্য খামার। এরপর আবার ধান লাগানোর সময় আসতেছে। আমারও প্রায় 5 বিঘে জমিতে ধান লাগাবো, বিশেষ করে গরুর খামারের জন্য, যাতে কুটো খড় কিনা লাগে।